নমস্কার, আমি ডাক্তার অয়ন দত্ত, আমি হোমিওপ্যাথি ডাক্তার। দীর্ঘ ন বছর ধরে আমি চিকিৎসা করে আসছি। চলুন বেশ কিছু কোশ্চেনের আজকে উত্তর দেব, যেগুলো আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে বেশ কিছু রুগী কোশ্চেন করেছেন, তার আমি আজকে উত্তর দেব। ওনাদের আমি নাম উল্লেখ করব না, আমি এই ভিডিওর মাধ্যমে উত্তর দিচ্ছি। যারা যারা এই সব কোশ্চেন করেছেন ওনারা দেখলে উত্তর তার পেয়ে যাবেন। এছাড়াও যাদের যাদের মনে এই কোশ্চেন আছে কিন্তু করতে পারছেন না লজ্জায়, তারাও উত্তর পেয়ে যাবেন। চলুন কোশ্চেন একে একে কোশ্চেনের উত্তর দিই। কোশ্চেন নাম্বার এক, একজন জিজ্ঞাসা করেছেন, ডাক্তারবাবু সেক্সের প্রবলেম কি হোমিওপ্যাথি ওষুধে ঠিক হয়? আমি বলবো হ্যাঁ, সেক্সের প্রবলেম হোমিওপ্যাথি ওষুধে ঠিক হয়। যে মেডিসিন দেওয়া হবে সেই মেডিসিন আর যেভাবে খাওয়া দাওয়া করতে বলা হবে সেভাবে খাওয়া দাওয়া করলে সেক্সের প্রবলেম ঠিক হয়। কোশ্চেন নাম্বার টু, ডাক্তারবাবু মাসিকা আমার যখন হয় অনেক বেশি হয়, এটা কি ঠিক হওয়া সম্ভব? আমি অনেক জায়গায় মেডিসিন খেয়েছি কিন্তু সুরাহা পাইনি। আমি বলবো হ্যাঁ, ঠিক হওয়া সম্ভব। যে মেডিসিন দেওয়া হবে সেই মেডিসিন খাবেন, আর যেভাবে চলতে বলা হবে সেইভাবে চললে এটা ঠিক হয়। কোশ্চেন নাম্বার থ্রি বা তিন, ডাক্তারবাবু প্রচুর পরিমাণে চুল উঠছে, চুল ওঠা কি কমে? আমি বলবো হ্যাঁ, যেভাবে যে ওষুধ দেওয়া হবে আর যে খাওয়া দাওয়া করতে বলা হবে সেই খাওয়া দাওয়া করলে অবশ্যই চুল ওঠা কমবে। এই কোশ্চেনগুলোর আমি বেশ কিছু কোশ্চেনের উত্তর দিলাম, আরও অনেক কোশ্চেন আছে, আরও পরে উত্তর দেব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাকে দেখাতে চাইলে অনলাইন এবং অফলাইনে আমি দেখি, আগে থেকে যোগাযোগ করবেন। নমস্কার।